পিনা কি থেকে ওখানে দিয়েছেন ভাঙচুর করার জন্য ভালো বাংলাদেশে এমন কোনো আইন সিম্পল আছে ঘোষণা দেয় অমুক বাড়ির কালকে বুলডোজার নিয়ে গড়িয়ে দেওয়া হবে এটা আইনের মধ্যে পড়ে লয় এন অর্ডারে কোনো সংখ্যা এটা চালানো যাবে যাবে না সিটি কর্পোরেশন বুলডোজার সাপ্লাই করে ঢেঁড়ে দেওয়া হয় পরের দিন আইফ অ্যাডভাইজার বলে এটা সহ্য করা হবে না বলে না কি এটা চিফ অ্যাডভাইজার সহ্য করা হবে না তো সহ্য করার মধ্যে সহ্য করলেন কেন আপনি আপনি সহ্য করলেন আপনি রেসপন্স আগের দিন দিলেন না কেন যখন ঘোষণা ওই মুহূর্তে যে ঘোষণা দিলো তাকে আপনি ধরলেন না কেন ওই মুহূর্তে ঘোষণা তো পিনাকি ভট্টাচার্য দিছে পিনাকি ভট্টাচার্যের সঙ্গে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টেলিফোন আলাপ হয় না পিনাকি যেভাবে চলে দেশ আমি তো মাঝে মাঝে সন্দেহ করি কে চালাচ্ছে ওই বিদেশে অবস্থান না তো লোক চালাচ্ছে আমাদের গভর্নমেন্ট একটা আছে

আমি বলছি আমি খুব ভালো বুঝছি আমার ভুল হতে পারে কিন্তু আমি এইভাবে ব্যাখ্যা করছি এই ব্যাখ্যা দেন না আপনি কেন আপনি এই বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন আপনি আপনি কি অর্জন করলেন মাঝখান থেকে এই জিনিসটা অর্জন করলেন এখন ওরা বলবে যে এই মহিলাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে সে দেশে নাই তারপরে তার বাড়ি ভেঙে ফেলা হয় কত বড় পলিটিক্যাল সে ভিক্রিম হয়ে গেছে এখানে এটা বলবে আপনার গিয়ে দেখেন তাহলে আপনার কি হলো আমার তো তোমাকে শেখেছি নাকি আপনি যে সময় এই বাড়ি থেকে সুযোগটা কি করে দিত এটা একটা ভয়ঙ্কর আমরা আমি দেশ একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে আছে এবং এটা মানে কি ভুল এটা কেন এই সবাই মাথা গোলাচ্ছে আমি না। এটা নিয়ে আপনার সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে পিনাকি সাহেব ওখান থেকে ওখানে দিয়েছেন ভাঙচুর করার জন্য প্ররোচনা দিয়েছেন আমার কথা হল শেখ হাসিনা উস্কানি দিয়েছে শেখ হাসিনা কি আমার আয়ত্তের মধ্যে আছে নিয়ন্ত্রণের মধ্যে আছে নেই পিনাকি সাহেব উস্কানি দিয়েছে পিনাকি সাহেব কি আমার নিয়ন্ত্রণের মধ্যে আছে নেই আমার নিয়ন্ত্রণে কি আছে আমার নিয়ন্ত্রণে আছে ধানমন্ডি এলাকাটা আমি কেন সেটা হতে দেব আমি কি সেটা হওয়ার জন্য এই যে কথাটা ফর বললে যে মানুষের ট্রমাটাইজ হয়ে গেছে মানুষের স্বাভাবিক বোধ বুদ্ধি লোক তো পেয়েছে অবশ্যই এটাকে সমর্থন করার কোন সুযোগ নাই উনিও কিন্তু মনে মনে সমর্থন করতে চান কিনা আমি জানি না কিন্তু প্রকাশে কিন্তু সমর্থন করেন নাই করতে পারবেন না উনি আইনের লোক পারবেন না করতে সমর্থন করার কোন সুযোগ নাই হ্যাঁ একটা কথা বলছেন যে মানুষের মানসিক অবস্থাটা কি ছিল সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো এর কারণটা ধরতে পারবে কারণটা আপনি ধরেন আপনি আপনার একজন লোক এসে মনে করছে আমার খুবই একটা অপমান করলো আমার এক আত্মীয়কে আমার স্ত্রীকে আমার কন্যাকে খুব অপমান করলো ধরলো সে আমার আয়ত্তের মধ্যে আসলো আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না তাকে আমি এটা কোপ দিয়ে বসলাম আমার মারাটাকে আপনি ইমোশনালি জাস্টিফাইড করতে পারলেন লিগালি পারবেন লিগালি পারবেন রাষ্ট্র তো রাষ্ট্র বিচার আইন সেই দেওয়ার পর তার মনে হয়েছে তো ঠিক হলো না তার ঠিক চার পাঁচ ঘন্টা পরে আরেকটা আপনি একটা আসলে দিয়েছে একটা আমি একদম হিসেব করে দেখছি একটা তিন মিনিটে বিবৃতিটা পেয়েছি অতৃতি হলে ঠিক হয়নি এই বিবৃতিটা সারা খাওয়ানো যাবে না এবং আমি তো মনে করি যে গভর্নমেন্ট ট্র্যাপে করেছে ক্ষতি হয়েছে কে দেখেন ক্ষতি হয়েছে বাড়িটা ক্ষতি হয় না বাড়ি ভাই একটা সাবর সম্পত্তি যেগুলো সময় আবার উঠবে

আল্লাহকার ইন্ডিয়ার যারা চর আছে তাদের তার এজেন্ট আছে ডি এজেন্ট তাদের সে প্রশ্নটা হলো এই সরকার কি নির্বাচনের সময় নিরপেক্ষ থাকতে পারবে যে ইঙ্গিতে মির্জা ফকির الاسلام আলমগীর কিন্তু আরো প্রায় কয়েকদিন আগেই দিয়েছিলেন এটা সাক্ষাৎকার উনি বলেছিলেন যে যদি তারা নিরপেক্ষতা রক্ষা করতে না পারে তাহলে নতুন সরকারের প্রয়োজন হবে নির্বাচনের জন্য এবং এটা এখন ইতিমধ্যে আমি মনে শুরু আর দু একদিনের মধ্যে ছাত্রদের একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে এবং এটাও স্পষ্ট যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি ফিনান্সিয়াল টাইমস কে যে পডকাস্টে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানে উনি স্পষ্ট করেই বলেছেন যে ছাত্রদের রাজনৈতিক দল করার ব্যাপারে ওনার একটা আগ্রহ আছে উৎসাহ আছে উনি বরং উৎসাহ দিয়েছেন যে তোমরা একটা রাজনৈতিক দল করো কেন দিলেন উৎসাহ কারণ উনি চান যে ছাত্র একটা রাজনৈতিক দল করুক উনি সবসময় তরুণ নেতৃত্বের কথা বলেন হয়তো সেই জন্য উনি চেয়েছেন অন্যায় কিছু না কিন্তু তাহলে অন্যায় না হলো বাস্তবত হলো এটা ছাত্রদের সেই রাজনৈতিক দল অথবা তরুণ নেতৃত্বে সেই রাজনৈতিক দল তার প্রতি ব্যক্তি ডক্টর ইউনুসের এক ধরনের পক্ষপাতিত্ব আছে এখন যদি এইজন রাজনৈতিক ইলেকশনে অংশ নেয় এবং যদি ডক্টর ইউনুসের সরকার ক্ষমতায় থাকে তাহলে এই সরকারের সরকার প্রধান হিসেবে উনার যে চাওয়া না চাওয়া উনার যে পক্ষপাতিত্ব

কিন্তু আমি যেভাবে ভাবি আমি সেটা বললাম যদি এত পাল্টা যুক্তি দিয়ে আমাকে বোঝাতে পারেন তাতে মেনে নেব আমি কিন্তু কোনো কিছু ধরে বসে থাকবো না আমরা তো ভুলো দাম ক্ষুদ্র মানুষ ভুল করতে পারি আমি এইটাই এই কথাটা কত কয়েকদিন ধরে বলছি যে আগামী নির্বাচনটা পরিচালনার মতো যে নিরপেক্ষতা প্রয়োজন সেই নিরপেক্ষতার জায়গাটাতে ডক্টর ইউনূস নেই কিন্তু তার দ্বিতীয় ভাষণে এটা কথা বলেছিলেনjsonwebtoken সংস্কারের কথাটা বললেন সংস্কার কমিশনগুলি করলেন না প্রথমবার